সেখানে দেখা যাচ্ছে sashitharoor বলছে, কংগ্রেসের, সে বলছে যে 2014-র আগে এলওসি পার করে কখনো যুদ্ধ ইয়ে হয়নি, ভারত কখনো করেনি।
ফালতু কথা বলছে যারা বলছে, তারা জানে না ইতিহাস, তাই বলছে। ভারতবর্ষের ডেলিগেশন যাওয়া মানে তারা সব পণ্ডিত গেছে তা তো নয়। ডেলিগেশন যে কেউ যেতে পারে, কোনো ডেলিগেশনে যাওয়া মানে সে ভারতবর্ষের সব জানতা গামছাওয়ালা হয়ে তা তো নয় ব্যাপারটা। ভুল বলতেই পারে, ভুল তো বটেই। এগুলো কখনো প্রকাশ্যে আসে না, সামরিক বাহিনীর অভিযান কখনো প্রকাশ্যে আসে না। যখন সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল তখন অনেক বড় বড় আর্মির অফিসার সব বলেছিল এগুলো, এটা নতুন কথা নয়। যখন সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল 2016-র পর, তখন অনেক বড় বড় যারা সামরিক বাহিনীর বিশেষজ্ঞ তারা বলেছিল যে আমরা এগুলো মাঝে মাঝেই করি, করতে হয় আমাদের, কিন্তু এটা আমরা প্রকাশ করি না, এগুলো প্রকাশ করে না। এখন সব প্রকাশ হচ্ছে শুধু নয়, সিনেমা হয়ে যাচ্ছে, সিনেমা হয়ে ভোট হয়ে যাচ্ছে। আগে সব ছিল না, কংগ্রেসের আমলে এগুলো ছিল না। সেনাবাহিনী সেনাবাহিনীর মধ্যে অপারেশন করতো। এখন সেনাবাহিনী, তার সঙ্গে রাজনীতি, তার সঙ্গে রাজনীতির নেতা সব মিলেমিশে একাকার হয়ে গেছে। আর ডেলিগেশনে যেতেই পারে, কেউ চেয়েছিল তার ডেলিগেশনে গেছে। ডেলিগেশনে গিয়ে বিরাট কিছু ভারত সফল করবে বলে আমি তো মনে করি না। কারণ পাকিস্তান সন্ত্রাসবাদীদের আশ্রয় দেয় বা সন্ত্রাসবাদ বিপদ, পৃথিবীর গণতন্ত্রের জন্য ক্ষতিকর, সন্ত্রাসবাদ পৃথিবীর গণতন্ত্রকে ধ্বংস করে, পাকিস্তান তার মদত দেয়, এটার মধ্যে নতুনত্ব কিছু আছে বলে তো আমার জানা নাই। পৃথিবীর সবাই যেমন আমরা ইন্টারনেট দেখি, কম্পিউটার দেখে, খবরের কাগজ দেখি, পৃথিবীর সবাই সেটা দেখে। তাই আজকের পৃথিবী কিন্তু হাতের মুঠোয়। আজকের পৃথিবীতে গিয়ে নতুন করে আমার জানান দেওয়ার কি আছে আমার জানি না। তার থেকে পার্লামেন্ট ডেকে একটা আলোচনা করা জরুরি ছিল, ইউনাইটেড নেশনসে বলাটা জরুরি ছিল। তা না করে দেশে দেশে ঘুরে বেরিয়ে কাকে কি বোঝাবো আমরা? কাদের সঙ্গে দেখা করছি আমরা? সেখানকার যারা নীতি নির্ধারক তাদের সঙ্গে কি আমরা কেউ দেখা করছি? সেখানকার প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে আমাদের সাথে দেখা করছে? আমরা কি কাকে বলছি কে জানে, জানি না। ওখানকার যে দূতাবাস তারা সব ব্যবস্থা করেছে, লোক ডেকে কি কি করছে, তাদের বক্তৃতা হচ্ছে, সেগুলো ফলাও করে প্রচার করা হচ্ছে। সেখানে মোদির পক্ষে, মোদির বিপক্ষে তো কোনো আলোচনা নাই, সরকারের পক্ষে বিপক্ষে কোনো আলোচনা নাই। ফলে মানুষের কাছে সত্যটা কি, অসত্যটা কি, সঠিকটা কি, বেঠিকটা কি আমরা কেউ বলতে পারছি না। কারণ বিদেশে গিয়ে কখনো দেশের সমালোচনা করা যায় না, এটা আমাদের দস্তুর, এটা আমাদের কনভেনশন, আমাদের গণতন্ত্রের, এটা আমরা করি। একসময় পিভি নরসিমা রাও অটল বিহারী বাজপেয়ীকে পাঠিয়েছিলেন বিদেশে দেশের হয়ে কথা বলার জন্য। এটা আমাদের দেশের সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি। সেখানে কেউ গেছে, তারা যেটা বলছে সেটা সঠিক, তা কি করে বলবো? সঠিক নয়। সার্জিক্যাল স্ট্রাইক আগেও হয়েছে।